Hello guys, good morning, welcome back in Jolsanchi.
ঘড়িতে 6:30, বাট আমরা মর্নিং ওয়াকে।
গরমে খাওয়াটা না খুব চব্বের হয়ে যাচ্ছে, কি খাবো না খাবো বুঝতেই পারা যাচ্ছে না। যেহেতু কিছুদিন আগে আমি ওই দই টোস্ট বানিয়েছিলাম, দিদি বললো আজকেও তাহলে বানা, ওটা তবু একটু হেলদি আছে আর খেতেও বেশ ভালো লাগছে। এই যে আমার ব্যাটার রেডি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল। চলো এবার এক এক করে ঝপঝপ করে ভেজে নিই।
এখানে আছে দই টোস্ট, এটা খেয়ে না আমার কাঁচা হাতের গয়নাটা একটু বাকি আছে। আজকে না সকাল থেকে বসে এটা বানিয়েছি, খুব তাড়াই ছিলাম, কীরকম কি হয়েছে জানি না, তাও যে শ্যুট করবো সে সময়টাও নেই, আমাকে এক্ষুনি আজকে ব্যাংকে দৌড়তে হবে। বেরোলাম, চলো।
কদিন যে হারে গরম পড়েছে, বাপরে বাপ, আমি এক বিন্দু কিছু করতে পারছি না। যাই করতে যাচ্ছি জামা যেন গায়ে আটকে যাচ্ছে। আর আজকে না ওই দই টোস্টটা খেতে অতটা ভালোও হয়নি, সত্যি বলছি। আগের দিন খেতে তো ভালো হয়েছিল, আসলে মনে হয় আজকে পরিমাণটা অনেকটা বেশি করে ফেলেছি। আগের দিন কি এরকম করেছিলাম সবার জন্যে দুটো করে, আর আজকে ঢালোয়া হয়ে গেছে। আর কালকে তোমাদের ভুড়ি ভুড়ি কমেন্ট পেয়েছি যে এত ছোট ব্লগ কেন, এত ছোট ব্লগ কেন। তাই সানডে ব্লগটা আজকে মানে ধরতে গেলে দিনে 4টে ভিডিও যাবে, দুটো শর্ট দুটো লং। এই জাস্ট দিদি বেরিয়ে গেল, আমি এখানে জিনিসপত্রগুলো একটু গুছিয়ে দিই। আগের দিন তো এই সমস্ত জিনিস কিনে এনেছিলাম, একটাও গুছিয়ে রাখা হয়নি, দিদি চলে গেছে, আমি একটু সময় পেয়েছি গুছিয়ে রাখি।
জিপে হয়ে যাওয়া থেকে ধরো ব্যাংকে তো কমই যায়, তার উপর এই রোদে এই সমস্ত কাজ তো একটু বেলা করে না গেলে হয়ও না। ব্যাপারটা হচ্ছে কি, অনেক দিন যায়নি, জাস্ট একটাই টেনশান হবে তো। পুরো রাস্তা ফাঁকা, কেউ কোথাও নেই এই গরমে। এই যে অটোতেও একজন জলসাচির সাথে দেখা হয়ে গেছে, হাই করে দাও একবার।
আজও না কাজটা হলো না ব্যাপারটা। এই তো আসলে কি বলো তো, এই বিজি শিডিউলের মধ্যে টাইম বের করে বেরো না, সেটাই একটা চাপের, তার সাথে রোদ, সেটা তো আলাদাই। আর ম্যানেজার আসেনি, সব হওয়া সম্ভব নয়। আমি বেরিয়ে এলাম, একটা কাজ হয়েছে, তাও সেটা অর্ধেক, মানে আমাকে আবার একদিন যেতে হবে, হয়তো মাকেও লাগতে পারে। আর একটা যে কাজে গিয়েছিলাম একদমই হয়নি।
যে স্নান টান করে বসলাম, মানে আমার না মনে হচ্ছে কতদিন পরে আমার তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, মায়ের খাবার এখনও একটু দেরি আছে, এইভাবে তোমাদের সাথে কথা বলতে পারছি। ওখান থেকে ফিরে তো এত কষ্ট হচ্ছিল না, বাইরে গরমটা সিরিয়াসলি মারাত্মক। আর তবুও আমি অটো করে গেছি, আমি না অটো খুব একটা প্রেফার করি না, ব্যাংকটা যেহেতু আমাদের কাছেই, তোমরা আমাদের দেখবে নর্মালেতে হেঁটে যেতেই বেশি দেখবে। আমি তাই বাড়িতে বলছিলাম যে আমি মনে হয় এই প্রথম মানে আমাদের এই ব্যাংকে অটো করে গেলাম, পারা যাচ্ছে না। এখন যেটা বলছিলাম আর কি, যে ব্যাংকের কাজটা হয়নি, একটা হয়েছে, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে, একটু মনটা খারাপ। আসলে কি বলতো, যেটা বললাম, এই গরমে বেরিয়ে যদি কাজ না হয়, বা তার সাথে না ভুরি ভুরি ঘটনা ঘটেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার তো আমাকে করতেই হবে। আমি তাড়াহুড়ো করে স্নান করে নিয়েছি যে আমি কখন বলবো। এন্টায়ার জার্নিতে মানে এই ব্যাংক পর্যন্ত যাওয়াতে আসাতে আমার ভুরি ভুরি জলসাচিদের সাথে দেখা হয়েছে। মানে পূজালিতে একজন বললো, দিদিভাই ভালো আছো? আমি বললাম হ্যাঁ। এবার আমি না অটোতেও বলছিলাম যে আমি না এখন বুঝতে পারি না যে ওরা আমাদের রিয়েলি চেনা, মানে আমাদের পরিচিত সার্কেল, ওর jolsanchi। এবার জাস্ট পূজালিটা ক্রস করে আমাদের এখানে পৌরসভা পেট্রোল পাম্প, ওখানে জাস্ট আমি ওই কথাটা শেষ করছি যে বুঝতে পারি না পরিচিত না jolsanchi। Already একজন বলছে হাই দিদি ভাই ভালো আছো, রুম্পা কী করছে? তখন যে অটো চালক ভাই ছিলেন বা দাদা, উনি না আমার দিকে তাকিয়ে হাসছেন। আমি বলছি হ্যাঁ ভালো আছি। এবার পৌরসভা থেকে আমাদের ব্যাংক একদম কয়েক সেকেন্ডের রাস্তা। এবার ওনার সাথে কথা বলতে বলতে না আমার পার্সটা বের করতে আমি ভুলে গেছি। এবার অটোটা ধরো ব্যাংকে দাঁড়িয়েছে, এবার আমি তো বের করবো, ছাতা ধোকাবো, মোবাইল হাতে ছিল ধোকাবো, তারপর ধরো বের করবো টাকাটা। আমি বলছি একটু দাঁড়াবেন, আমার না ব্যাগের মধ্যে সব জড়িগন্তি হয়ে গেছে। তো ছাতা ফাতা বের করে টাকাটা দিয়েছি। তখন ওই যে jolsanchi ছিল আর কি, আমার নামটা জানা হয়নি, বলছে দিদিভাই থাকুক না আমি দিয়ে দেবো। বলছি না না ঠিক আছে। আসলে দেখো টাকা পয়সা তো হয়তো ম্যাটার করে, কিন্তু সেটা ব্র্যান্ডের ক্ষেত্রে এই সব জায়গায় ঠিক আছে। এটা তো গেল যাবার সময়টুকু। এবার ব্যাংকের ভিতরেও তিন চারজনের সাথে আমার দেখা হয়েছে, সবাই বলছে দিদিভাই কেমন আছো? একজন তো বললো যে শরীর ঠিক আছে, মানে রিসেন্টলি আমার শরীর খারাপ গিয়েছিল না। একজন বললো যে রুম্পাদির শরীর কেমন আছে।
হ্যাঁ, আবার ফিরছি, তখন একজন বলল যে তোমাদের ভিডিও আমার মেয়ে ভীষণ ভালোবাসে। একজন অটোতে ফেরার সময় একজন বললো এইভাবেই ভালো ভালো ভিডিও আমাদের উপহার দিতে থাকো। মানে তার ব্যাপারটা কীরকম হয়েছে দেখো, অটোটা জাস্ট জ্যামের জন্য একটুখানি দাঁড়িয়েছিল, সেখান থেকে বলছে আমরা না লাইফের এই ফ্রেশটা বিশ্বাস করে উঠতে পারি না, এত খাটুনি, এত ক্লান্তি। তোমরা তো বড় ব্লগে টুকটাক বুঝতেও পারবে, কারণ আমাদের বড় ব্লগটা এখন এমনভাবে আমরা শ্যুট করছি না, আরও দু একদিন লাগবে নর্মালাইজ হতে। But seriously lots of love আমাদের জীবনটাকে এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য।
আমার তো স্নান অনেকক্ষণ হয়ে গিয়েছিল, দিদি যখন ব্যাংকে গিয়েছিল তখনই। এবার এতটা টাইম না বসেছিলাম, মনে হচ্ছিল কি খাবো কি খাবো। আর আমার যবে থেকে জ্বর হয়েছে তবে থেকে মিষ্টি খেতে খুব ইচ্ছা করছে, খুব। আর এমনই হচ্ছে দিদি প্রতিদিনই ধরতে গেলে যাচ্ছে, আমিও যাচ্ছি, কিন্তু রসগোল্লা আনা আর হচ্ছে না। তাই বাড়িতে পাউরুটি ছিল, ওই পাউরুটি দিয়েই আমি একটা ক্যান্ডি বানিয়েছি, মিষ্টি মিষ্টি
এই মা আজকে যাবে, রসগোল্লা নিয়ে আসবে।
রসগোল্লা। যাই হোক, জিনিসটা দেখাই। এই যে আমাদের আধখানা আধখানা খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে এবার মাকে খাওয়াতে হবে। কি হয়েছে কি? জল শেষ হয়ে গেছে? দাঁড়া,
বাবা আজকে মা তো অনেক ভাত দিয়েছে, এখানে আছে উচ্ছে আলু ভাজা, ডাল সিদ্ধ, আর এটা পটলের ঝাল। মিশো থেকে আজকে এই জামাটা এসেছে, এই প্রথম জামা দেখতে পাচ্ছি রুম্পার গায়ে একদম ঠিকঠাক, না মারতে হবে, এটাকে মারলে ভালো লাগবে না, মানে মারলে বলছি মানে সেলাই করলে ভালো লাগবে না। ভালো লাগছে জামাটা, বেশ ভালো।
আরাম কিন্তু। তো এইটা মনে হয় এতক্ষণ এসেছে বলে গরম আগুন হয়ে আছে।
খুলে ফেল, অন্য সময় পরবি, জাস্ট চেকিং হলো। আজ আবার মাকে একটু পূজালি যেতে হবে। মা সাবধানে।
হ্যাঁ, কেমন গরম পড়েছে বন্ধু?
প্রচুর গরম পড়েছে আজকে।
আজকে বন্ধু আমাদের বাড়ি এসেছে, আমি দেখতে পাচ্ছি বন্ধু পুরো ভিজে গেছে পুরো।
মানে ওই যে ঘর থেকে বেরিয়েছি, বাস ঘামতে আরম্ভ করলাম, তোমার বাড়িতে আসা পর্যন্ত ঘেমে গেছি।
একদিন এরকম ভেলায় ওঠাবে। হ্যাঁ বন্ধু,
হুম
হেভি কিন্তু।
হুম। চলে যাচ্ছে।
রাজকুমার কত দূরে রয়েছে।
হ্যাঁ,
উরে কি সুন্দর গো এইটা,
মারাত্মক মারাত্মক। এইগুলো সবই সবই বড় সাইজের।
কি বড় বড়, বাহ।
মা না পূজালি থেকে চপ এনেছিল, আর এই গরমে তো তেমন কিছু খেতেও ইচ্ছে করছে না, আলু সিদ্ধ করেছে, বলেছি আজকে মুড়ি খেয়ে নেবো।
আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।